আপনারা দেখেছেন কালকে ম্যানিফেস্টোয় কি বলেছে? আমি যেটা আগে বলি পরে সেটা অনেকে বোঝে। যখন আমি আগে বলি অনেকে আমাকে ভুল বোঝে, ভাবে আমি ঠিক বললাম কিনা। বলেছিলাম মাছের মাথাটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে uniformcivilcode. কালকে ম্যানিফেস্টো রেখেছে কি রাখেনি? মনে রাখবেন, দেশ তো বেঁচে দিচ্ছে। আগামী দিন তপশিলি বন্ধুরা জেনে রাখুন, আপনার আইডেন্টিটি থাকবে কিনা। এই আইন পাশ হলে বিজেপি যদি ক্ষমতায় আসে থাকবে না, আদিবাসীদের অধিকার থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, হিন্দুদেরও থাকবে না, রাজবংশীদেরও থাকবে না, কামতাপুরীরও থাকবে না, নশাক শেখদেরও থাকবে না, মা বোনেদেরও থাকবে না। আপনি কি খাবেন? লিখে দেবে সকালবেলায়, চা খাও, চায়ের সাথে গোমূত্র খাও। আপনি কি খাবেন? লিখে দেবে দুপুরবেলায়, কি খাবে? গোবরের সাথে কিছু মিশিয়ে খাও। সন্ধেবেলায় আপনি কি খাবেন সেটাও ওরা ঠিক করে দেবে। রাত্রিবেলায় আপনি ক ঘন্টা ঘুমোবেন সেটাও ওরা ঠিক করে দেবে। আচ্ছা বলুন তো।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দক্ষিণবঙ্গে গরম পড়েছে প্রবল, বোঝা যাচ্ছে। নির্বাচনী প্রচারে প্রার্থীরা কাহিল হয়ে পড়ছেন, মাঝে মাঝে ডাবের জল খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, হালকা পাতলা পোশাক পরছেন। কিন্তু উত্তর বাংলার অবস্থা তো ততটা খারাপ নয়, গরম সেখানেও। কিন্তু সেখানেও যদি কেউ এরকম ভুলভাল বকতে থাকেন তাহলে কি নিয়ে প্রশ্ন ওঠে বলুন তো? আপনারা বলবেন। বিজেপি তাদের ইশতেহারে ইউসিসি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোডের কথা বলেছেন। uniformcivilcode অভিন্ন দেওয়ানি বিধি, গোটা দেশে তারা তৃতীয়বারের জন্য সরকারে এলে সেটাকে লাগু করবে, সে আইন পাশ করবে। অভিন্ন দেওয়ানি বিধি, ফৌজদারি বিধি অভিন্ন তো আছেই। অভিন্ন দেওয়ানি বিধি যদি গোটা দেশ জুড়ে লাগু হয় তাহলে নাকি হিন্দুদের অধিকার থাকবে না, তপশিলীদের অধিকার থাকবে না, মা বোনেদের অধিকার থাকবে না, মা বোনেদের অধিকার থাকবে না। দেশে কি শুধু বাবাদের অধিকার থাকবে, মানে ছেলেদের অধিকার থাকবে, কারো অধিকার থাকবে না। আর আপনি সকালবেলা কি খাবেন সেগুলো ওই ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে বলা আছে। আপনি দুপুরবেলা গোবর এর সঙ্গে কিছু একটা মিশিয়ে খাবেন, সেগুলো ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে বলা আছে। রাতে ক ঘন্টা ঘুমোবেন সেটা ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে বলা আছে। কে বলছেন? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন। কথাটাকে তড়িয়ে দিতে পারবেন না।
এই জন্য বলছি যে মানুষকে আর কত ভুল বোঝানো হবে। সিএটা নাকি মাথা, লেজাটা এনআরসি, মাঝখানে uniformcivilcode. CA এর সঙ্গে এনআরসির সঙ্গে ইউনিফর্ম সিভিল কোডের কি সম্পর্ক আছে? আর হিন্দুদেরও কথা, মানে হিন্দুদেরও অধিকার থাকবে না এদেশে। যে বিজেপির বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে এদেশে হিন্দুদের স্বার্থ নাকি তারা সুরক্ষিত করতে চায়, তা ইউসিসি হলে, তিনি সত্যি কথা বলে ফেললেন, ইউসিসি হলে অর্থাৎ যে code, civil code, uniform civil code, সেটা হলে আর হচ্ছে হিন্দুদের অধিকারও থাকবে না, মা বোনেদেরও অধিকার থাকবে না, মানে সমস্ত নারী জাতির অধিকার থাকবে না, অধিকার থাকবে খালি পুরুষ জাতির। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, কি বলবেন? সকালবেলা চায়ের সঙ্গে গোমূত্র খাবার কথা ওখানে লেখা আছে, দুপুরবেলা গোবরের সঙ্গে কিছু একটা মিশিয়ে খেয়ে নিন সে কথা লেখা আছে, রাতে কতক্ষণ ঘুমাবেন সেটা ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে লেখা আছে। আমাদের বড় দুর্ভাগ্য, কিন্তু তার চাইতেও বড় দুর্ভাগ্য অপেক্ষা করছে বোধহয় মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যের যে পরের অংশ আপনাদের দেখাবো, সেখানে তিনি বক্তব্য রাখতে গেলে দাঙ্গা শব্দটা ছাড়া বোধহয় বক্তব্য রাখতে পারেন না, মানে ঠিক জমে না, বিশেষত নির্বাচনী বক্তব্য। দাঙ্গা শব্দটা না উচ্চারণ করলে কোথাও একটা ধর্মীয় সুরসুরি দেওয়াটা ঠিক জমে না, সেই জন্য সব জায়গায় গিয়ে দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। আর উনি কি বললেন জানেন? উনি বললেন 17 তারিখ ওদের দাঙ্গা করার দিন। 17 তারিখ মানে আপনারা বুঝতে পারছেন, রামনবমীর দিন, ওদের দাঙ্গা করার দিন। কাদের? ওদের মানে কাদের? আর উনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনকে, তাদের ভাই বোনদেরকে বলেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনকে আমি হাত জোর করে অনুরোধ করছি যে যদি ওরা shlogan দেয় তাহলে আপনারা আল্লাহর কাছে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন। আচ্ছা, shlogan দেবে না রামনবমীর মিছিলে? দেবে না, দেওয়া যাবে না। কি shlogan দেয় তারা? জয় শ্রীরাম বলে, ভারত মাতা কি জয় বলে, এরকম আর কিছু কিছু বলে। shlogan দেবে না, চুপচাপ থাকতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই ওরা shlogan দিলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আল্লাহর কাছে প্রে করতেই পারেন, অসুবিধা কি, করবেন। এটা ভারতবর্ষ, যার যার মতো করে শেষে প্রার্থনা করবে নিজেদের ভালো থাকার জন্য, দেশের ভালো থাকার জন্য। কিন্তু উনি যেটা বললেন যে ওই 17 তারিখ ওদের দাঙ্গা করার দিন, বুঝতে পারছেন? বুঝতে পারছেন কি ইঙ্গিত? নিশীথ প্রামাণিকের নামে যা যা বলছেন বলুন, সেগুলো আপনার রাজনৈতিক বক্তৃতা, তারা উত্তর দেবে, আমরা দেবো না। কিন্তু ওদের দাঙ্গা করার দিন মানে কি? কাদের কথা বলছেন? যারা রামনবমীর মিছিল করবে তাদের, তারা। তাহলে আপনি ওদের নন। আমি ধরে নিচ্ছি আপনি অসাম্প্রদায়িক মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, আপনি হিন্দু সনাতন ধর্মের মানুষও নন, ইসলামপন্থী মানুষও নন, আপনি সবার। তাহলে ওদের আর আমাদের বলছেন কেন? কেন বলছেন যে ওরা দাঙ্গা করবে, ওদের দাঙ্গা করার দিন 17 তারিখ কেন বলছেন?
এটা কি ধর্মীয় উস্কানি নয়, প্রভোকেশন নয়? গত বছর রামনবমীর দিনে হাওড়া থেকে শুরু করে ডালখোলা থেকে শুরু করে শ্রীরামপুর কি ঘটনা ঘটেছিল আপনারা সবাই জানেন। এবারেও শ্রীরামপুর নিয়ে ওই 7 কিলোমিটার 700 মিটার জায়গা নিয়ে সেখানে রামনবমীর মিছিল করার ক্ষেত্রে রাজ্য সরকারের আপত্তি ছিল, কিন্তু হাইকোর্ট সেটা নাকচ করে দিয়েছে। মিছিল করা যাবে, লোক সংখ্যা কমিয়ে দিয়ে শর্ত সাপেক্ষে মিছিল করার কথা বলেছে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলছেন যে 17 তারিখ ওদের দাঙ্গা করার দিন, ওরা গালাগালি দিলেও মাথা ঠান্ডা। আচ্ছা, ওরা কেন বলছেন? সবাই তো আপনার রাজ্যের মানুষ। ওরা মানে আমরা নই, এটা তো স্পষ্ট। এটা একজন মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারেন? একে দুর্ভাগ্যজনক যদি না বলি আর কাকে বলবো? শুনুন বক্তব্যের পরের অংশটা কি বলেছেন, শুনুন।
আজকে ইতিহাস গুলিয়ে দিয়েছে, ভূগোল গুলিয়ে দিয়েছে, বিজ্ঞান গুলিয়ে দিয়েছে। পুলিশকে কোথাও কোথাও উর্দু পড়াচ্ছে, গেরুয়া ড্রেস, আর্মি কোয়ার্টারগুলো গেরুয়া ড্রেস পরিয়ে দিয়েছে, রেল স্টেশনগুলো গেরুয়া করে দিয়েছে। তাহলে সাধুরা যাবে কোথায়? এটা সাধুদের অসম্মান নয়? কেন করবে? এইসব চলছে, মাথায় রাখবেন। খুব সাংঘাতিক সিচুয়েশন দেশের। যেই নির্বাচন আসবে আবার একটা যুদ্ধ যুদ্ধ খেলা কিছু একটা করবে, করে আপনার মনটাকে অন্য জায়গায় ঘুরিয়ে দেবে। আর একটা কথা বলি, দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন? কারণ আপনাদের এখানকার যিনি প্রার্থী তিনি বোয়া কলমে একজন বড় গুন্ডা সর্দার। সুতরাং মানে আমাদের সর্দারজি না, গুন্ডাদের মাফিয়াদার। সর্দার কথাটা আমি উইথড্র করলাম, গুন্ডার মাফিয়াদার। তিনি কিন্তু আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আবার ওই গুলি চালিয়ে দেবে আগের বার shitalkuchi র মতো। তিনি কিন্তু আবার আপনাদের বিপদে ফেলবে। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন shlogan দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন, আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না।
আমাদের শান্তি রক্ষা করতে হবে। ওরা চায় দাঙ্গা করে এনআইএ ঢুকিয়ে দিয়ে ভোটটা যাতে না হয়, আর ভোটটা যাতে ওরা ছাপ্পা মেরে দেয়। আজকে জিজ্ঞেস করুন না, আমাদের সকলের সন্দেহ ভিভিপ্যাটে।
আর দেখাচ্ছি না। হ্যাঁ, একটা কথা বলে শেষ করি, তা হচ্ছে এই ভোট এলেই একটা যুদ্ধ যুদ্ধ খেলা খেলে, বলতে চাইছেন আর কি, যে নির্বাচনের আগেই একটা যুদ্ধ যুদ্ধ খেলা খেলে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর অভিযোগ। কেউ কেউ যে আবার বলেন ভোট এলেই, আমি বলবো না, আপনারা বলবেন। তবে বড্ড আপত্তিজনক কথা, 17 তারিখ ওদের দাঙ্গা করার দিন, এই কথাটা বলে কাদের অসম্মান করলেন আপনারা বুঝতে পারছেন তো? আর উনি বলছেন যে দাঙ্গা করতে পারে, আপনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। হ্যাঁ, নির্বাচন কমিশনের হাতে হয়তো এখন প্রশাসন চলে গেছে, যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়েছে, নোটিফিকেশন হয়নি এখনো নির্বাচনে, তাহলেও বলছি আপনার কাছে যদি নির্দিষ্ট করে খবর থাকে তাহলে পুলিশ প্রশাসন কেন পদক্ষেপ করছে না? কেন নির্বাচনী মঞ্চে বাজার গরম করছেন? নির্দিষ্ট করে নির্বাচন কমিশনকে অভিযোগ করে, কারণ এই তো 17 তারিখ মানে আর দু একদিনের ব্যাপার, এর মধ্যে যদি আপনি জানেন কোথাও দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, 17 তারিখ ওদের দাঙ্গা করার দিন, হিংসা করার দিন, তাহলে নির্দিষ্ট করে অভিযোগ করে সেটাকে বন্ধ করার ক্ষেত্রে কোনো পদক্ষেপ করছেন না কেন? নাকি আপনিও চান shitalkuchi র মতো কিছু একটা ঘটনা ঘটুক, যে ঘটনা প্রথম পর্বেই এই বাকি 7 দফা 8 দফা যে ভোট, সেই টোটাল ভোটের ওপরে একটা নেতিবাচক প্রভাব বিস্তার করুক, কোনো মানুষের রক্তের বিনিময়ে, কোনো মানুষের প্রাণের বিনিময়ে, গোটা দেশ জুড়ে বাকি দফাগুলোতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কারণ ওই কেন্দ্রীয় বাহিনীর লোকেরা কেন্দ্রীয় সরকারের লোক বলে আপনারা বলেন এবং কেন্দ্রীয় শাসক দলের লোক বলে বলেন, কাজেই কোনো একটা উস্কানির পরিবেশ পরিস্থিতি তৈরি করে যাতে আবার ওই রকম shitalkuchi র মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে এবং তার নেতিবাচক প্রভাব বাকি নির্বাচনের দফাগুলোতে পড়ে এবং তার ফয়দা আপনারা পান, সেই জন্যই কি এই ধর্মীয় প্ররোচনা? আপনারা বলবেন। প্রশ্ন থাকলো আপনাদের প্রতি, আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আপনাদের আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।